আজকে কৌশিকী অমাবস্যা ব্লগের ডে টু। আমার বাড়ির মনসা পুজোটা শেষ হতে হতেই তারামা পুজো শুরু হয়ে যায়, তাই মন খারাপ করার আর কোনো চান্স থাকে না। পুজোর দিনকে এত হুটোপাটা করে মুখ চোখের অবস্থা পুরো টায়ার্ড। দুপুরবেলা পোলাও মাংস খেয়ে রেডি হয়ে আমরা গেলাম আবার মণ্ডপে। আজকে যেহেতু গানের অনুষ্ঠান বলেইছিলাম আগের ব্লগে, প্রত্যেকবার অনেক ভালো ভালো শিল্পীরা আসেন। দু হাজার আট সাল থেকে আমাদের এই পুজোটা হচ্ছে, এবার সতেরো বছর কমপ্লিট হলো। পুজোর কটা দিন আগে থেকেই আমাদের বাড়ি থেকে শুরু করে সারা ফিডার রোড পুরো গম গম করে। যেই পুজোটা শেষ হয়ে যায় সবার মন খারাপ, রাস্তাঘাট পুরো ফাঁকা। যাই হোক, গানের অনুষ্ঠান চলতে চলতে আমাদের কিন্তু চলতে থাকে পেট পুজো। রাত্রিবেলা বাড়িতে এসে আর কিছু খাওয়া লাগে না, ওখানে বসে কনস্ট্যান্ট মুখ নড়তেই থাকে। শুধু গানের অনুষ্ঠান দেখলে কি হবে, জীবনে তো একটু এন্টারটেনমেন্টেরও দরকার, তাই না? পরের ভিডিও ক্লিপসগুলোতে দেখতেই পারবে কী লেভেলের এন্টারটেনমেন্টটা হয়। এটা শুধু একটা পুজো না, আমাদের কাছে এটা একটা ইমোশান। যারা এখানে সব পার্টিসিপেট করে, আমাদের ফ্যামিলি থেকে শুরু করে আমাদের, আমরা দুর্গা পুজোর থেকেও বোধহয় এই পুজোটাতে বেশি মজা করে থাকি। মানে সবার বাড়িতেই শুধু একটাই কথা, আমাদের তারামা পুজো। ব্যাস, গানের অনুষ্ঠানটা এই করতে করতে শেষ হয়ে গেল। পরের দিন বিসর্জন, সবার মনটা খারাপ, শেষ।